বলেছি যে আমি কোনো হার্স পানিশমেন্ট দিলাম না এবং সমস্ত বিধানসভার সদস্যদের কাছে আমি এটা এই বার্তাটা দিয়েছি যে আগামী যে বিধানসভাতে আমাদের চলবে তাতে যেন তারা এমন কিছু না করেন যাতে বিধানসভার পরিমাণ নষ্ট গত তেইশে জুন দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ বিধানসভার হাউসে আমাদের যারা বিরোধী দলের নেতারা সদস্য এবং নেতারা রয়েছেন তারা এমন আচরণ করেছিলেন বাধ্য হয়ে আমি তাদের বিরুদ্ধে অ্যাকশান নিয়েছিলাম এবং তাদের সাসপেন্ড করা হয়েছিল কিন্তু সাসপেনশন অর্ডার ওপেনলি বলা সত্ত্বেও তারা যেহেতু হাউস থেকে বেরোননি সেই জন্য আমি আমার মার্শাল এবং সিকিউরিটি স্টাফকে বলেছিলাম যাতে ওরা উইথড্র করে নেয় সেই পরিপ্রেক্ষিতে ওরা একটা আমার কাছে অভিযোগ দিয়েছে এবং মার্শাল অভিযোগ দিয়েছে তাদের মারধর করা হয়েছে ম্যান করা হয়েছে ওরা ইঞ্জুরি সাসপেন্ড করেছে এবং একটা কমপ্লেন আমার কাছে থানা থেকে গেছিল শান্তনু ঘোষ যে চিফ অপোজিশন শঙ্কর ঘোষ যেটা থানায় জমা দিয়েছিলেন শান্তনপুপ প্রামাণিক সেটাও আমার কাছে থানা থেকে ফরওয়ার্ড করেছিল আমি আমার সেক্রেটারিয়েটকে একটা নির্দেশ দিয়েছিলাম এনকোয়ারি করার এনকোয়ারি করে রিপোর্ট দিয়েছে রিপোর্টটা আমি হাউসে আজকে পড়ে শুনিয়ে দিয়েছি